নয় নয় করে পেরিয়ে গেল ৪ চারটি বছর। গেরুয়া ব্রিগেডের দখলে নেওয়া AGARTALA পুর নিগমের মেয়াদকাল আজ 4 বছরে পূর্ণ হল। এই 4 বছরের মেয়াদকালে সাফল্য এবং ব্যর্থতাকে মূল্যায়ন করে দেখতে আজ বিশেষ বৈঠক আহ্বান করা হয়েছিল AGARTALA পুর নিগমের কনফারেন্স হলে। পুর নিগমের প্রতিটি ওয়ার্ডের কর্পোরেটররা ওই সভায় উপস্থিত ছিলেন। সভার শুরুতে মেয়র দীপক মজুমদারকে ফুলের তোড়ায় শুভেচ্ছা জানান কর্পোরেটররা। পরিপূর্ণ মেয়াদকাল উত্তীর্ণ হওয়ার আগে পুর নিগমের পরিকল্পনা মাফিক সমস্ত উন্নয়নমূলক কাজের গতি প্রকৃতি সহ হাতে থাকা এক বছরের মধ্যে সেই কাজ সম্পূর্ণ করার উপর জোর দেওয়া হবে বৈঠকে। প্রচার করা হবে সাফল্যের ছবি, ত্রুটি চিহ্নিত করার পাশাপাশি সেই ত্রুটিকে ত্রুটিমুক্ত করে উন্নয়নমূলক কাজের ধারাকে এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা নেওয়া হবে এই বিশেষ বৈঠকে। সংবাদ মাধ্যমকে এই কি খবর জানালেন মেয়র দীপক মজুমদার, দেখুন।
মিটিংটা করা হয়।
আমাদের প্রতি মাসে কমপক্ষে একটা কাউন্সিল মিটিং হয় AGARTALA পৌর নিগমের উদ্যোগে। আজকে আপনাদের বিশেষ গুরুত্বপূর্ণ সভা এই কারণে বলবো, আমাদের AGARTALA মিউনিসিপ্যাল কর্পোরেশনের আজকে 4 বছর পূর্ণ হয়েছে আমাদের কার্যকালের মেয়াদ। তো আমরা 2021 সনে 8ই ডিসেম্বর আজকের দিনেই আমরা দায়িত্ব নিয়েছিলাম AGARTALA শহরবাসীকে AGARTALA পৌর নিগমের নাগরিক পরিষেবা প্রদান করার ক্ষেত্রে। আমরা 4 বছর শহরবাসীকে সঙ্গে নিয়ে শহরবাসীর যে চাহিদা বা অধিকার বা সমস্যা সেগুলি সামনে রেখে আমরা বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে আমরা শহরকে নতুনভাবে সাজানোর চেষ্টা করছি। আজকে
NORTHEAST এর সবচেয়ে আকর্ষণীয় মেলা, Second North East Industry and Trade Fair।
21শে নভেম্বর থেকে 7ই ডিসেম্বর পর্যন্ত AGARTALA র চিলড্রেন্স পার্কে সাজছে শিল্প, প্রযুক্তি আর ট্রেড অপরচুনিটিজের অসাধারণ প্রদর্শনী।
দেশ বিদেশের brand, home appliance, handicraft, tech product, food corner সব এক জায়গায়, ওয়ান মেগা ফেয়ার।
তাই পরিবার পরিজন নিয়ে চলে আসুন Second North East Industry and Trade ফেয়ারে।